নমস্কার, আমি সন্দীপ পাল। আজকে দাঁতনের ভারতীয় জনতা পার্টির সকল স্তরের একনিষ্ঠ কার্যকর্তারা একত্রিত হয়ে, ভারতীয় জনতা পার্টির সকল কর্মীরা একত্রিত হয়ে দাঁতনের বুকে এক ঐতিহাসিক পদযাত্রার আয়োজন করেছিলেন, কন্যা সুরক্ষা যাত্রা। দিকে দিকে কন্যারা ধর্ষিত হচ্ছে, এর প্রতিবাদে দাঁতনের পার্টিতে উপস্থিত হয়েছিলেন ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, খড়গপুরের বিধায়ক এবং জনপ্রিয় অভিনেতা, আমাদের রাজ্য যুব মোর্চার অবজারভার হিরণদার নেতৃত্বে আমরা আজ দাঁতনবাসী এক ঐতিহাসিক পদযাত্রার সাক্ষী থাকলাম। গ্রামগঞ্জ থেকে বহু মানুষ এসেছিলেন, স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে, এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং আগামী দিনে কন্যাদের সুরক্ষার দাবিতে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা একইভাবে লড়াই চালিয়ে যাবে এবং দাঁতনের রাজপথে বারবার আমরা এমনই আন্দোলন চালিয়ে যাব যতদিন না এই রাজ্যে কন্যারা, মহিলারা, মায়েরা সুরক্ষিত থাকছেন এবং এই রাজ্যের এক সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে আমরা পারছি, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। বিজেপি জিন্দাবাদ, ভারত মাতার জয় হোক।